আজকে কোথায় আসছো তুমি?
আজকে আসছি লালবাগ কেল্লা ঘুরতে।
তো লালবাগ কেল্লাটা আজকে আমাদের ঘুরে ঘুরে দেখাবে নাকি?
অনেক সুন্দর।
ঠিক আছে, চলো।
সবাই সাথে।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? অনেক দিন পরে আমরা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, দীর্ঘ একটা বড় একটা গ্যাপ। তো আজকে আমরা লালবাগ এসেছি। তো বন্ধুরা, শুরুতে আমরা টিকিট কাটবো। এখানে দেশে যারা আছে তাদের জন্য 30 টাকা এবং ফরেনারদের জন্য 200 টাকা করে টিকিট। তো বন্ধুরা, ফাইনালি আমরা যে টিকিটটা কেটে নিলাম, যার মূল্য ছিল 30 টাকা। এবং আমরা ফাইনালি যেটা হচ্ছে মেন গেট, এই গেট দিয়ে আমরা ভিতরে যাব। তো আমরা আস্তে আস্তে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। শাহনাজের কাছে টিকিটগুলো বুঝিয়ে দিলাম। তো আমরা এখন টিকিট চেক হচ্ছে, আমরা টিকিটগুলো দেখাচ্ছি গেটে। ফাইনালি আমরা ঢুকে পড়লাম লালবাগ কেল্লায়। অপরূপ সৌন্দর্যের একটা জায়গা হচ্ছে লালবাগ কেল্লা। আপনারা আসলে পরিবার নিয়ে না আসলে বুঝবেন না যে এটা সৌন্দর্যটা কত সুন্দর। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে চারিদিকে প্রচণ্ড পরিমাণ গাছপালা, সবুজে ঘেরা, যেটা আপনাকে খুবই আরামদায়ক একটা ফিল দিবে, পাশাপাশি হচ্ছে আপনাকে খুব ভালো লাগবে। বিশেষ করে বন্ধুরা, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা চাইলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন চমৎকারী লালবাগ কেল্লাতে। এখানে বিশেষ করে অনেক সুন্দর সুন্দর কিছু দর্শনীয় জায়গা, প্লাস কিছু অনেক আগের কিছু পিরামিড আছে যেগুলো আপনাকে খুব ভালো লাগবে। তো আপনারা চাইলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। আর বিশেষ করে লাল মাটির যে দর্শনগুলো আছে এগুলো খুবই ভালো লাগছে পার্সোনালি আমার। তো আমরা ঘুরে ঘুরে চারিদিকটা দেখলাম, খুবই ভালো লাগতেছিল।
তো বন্ধুরা, আজকের মতো আমরা ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট টাইমে অবশ্যই দেখা হবে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথেই থাকবেন। নতুন কোনো জায়গায় আবারও দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।